আসসালামু আলাইকুম। সারাদিন রোজা রাখার পর ইফতারিতে ঠান্ডা ঠান্ডা দই খেতে কার না ভালো লাগে, তাই আজকে আমি মিষ্টি দই তৈরি করে দেখাবো। আজকে আমি এক লিটার দুধ দিয়ে কিভাবে এক কেজি দই তৈরি করতে পারবেন তো সেই পারফেক্ট রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। তো অনেকেরই দই জমতে চায় না, তো আমার এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো করলে আপনারাও ঘরে বসে একদম পারফেক্ট মিষ্টি দই তৈরি করে নিতে পারবেন। তো এখানে মিষ্টি দই তৈরি করার জন্য আমি একটা প্যানের মধ্যে এক লিটার দুধ নিয়ে নিয়েছি। আমি এখানে মিল্ক ভিটা এক লিটার দুধ নিয়েছি। তো এখন এর সাথে আমি এক কাপের মতো পানি অ্যাড করে দিচ্ছি। তো এবার আমি দুধটাকে জাল করে নিব, জাল করে ঘন করব। তো একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করতেছি। তো এই যে পর্যায়ে দুধটাতে বলক চলে এসেছে, আর দুধটাতে যখন বলক চলে আসবে তখন দুধটাকে ভালো মতো নেড়ে চেড়ে কিন্তু দুধটাকে জাল করতে হবে। তো দুধের মধ্যে কিন্তু সর পড়তে দেয়া যাবে না। তো যখনই সর পড়বে ভেঙে আমি দুধটার সাথে ভালো করে মিলিয়ে মিলিয়ে দিচ্ছি। তো অনবরত নেড়ে চেড়ে দুধটাকে জাল করতে হবে। তো এই যে এখানে আমার দুধটা কিন্তু অনবরত নেড়ে চেড়ে আমি জাল করেছি। তো এখন আমি এখান থেকে জাস্ট হাফ কাপের মতো দুধ তুলে রাখতেছি। আর এই দুধটা কেন তুলে রাখতেছি তো সেটা আমি আপনাদের সাথে একটু পরে শেয়ার করব। তো এবার দুধটাকে আমি নামিয়ে অন্য চুলায় এটাকে জাল করতে থাকবো। আর এদিকে আমি একটা প্যান নিয়েছি। তো এই প্যানের মধ্যে আমি এখন হাফ কাপের মতো চিনি নিয়ে নিলাম। এবার এই চিনিটাকে ক্যারামেল তৈরি করে নিব। তো আমি এর সাথে জাস্ট সামান্য একটু পানি অ্যাড করে দিচ্ছি, এক চামচের মতো পানি দিয়েছি। তো এবার এটা চিনিটা গলা পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে কিছু সময় পর দেখবেন চিনিটা কিন্তু চারপাশ থেকে সোনালি বর্ণ হতে শুরু করেছে, তার মানে আপনার ক্যারামেলটা কিন্তু হতে শুরু করেছে। কিছুক্ষণ জাল করার পর দেখবেন ক্যারামেলটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে। তো ক্যারামেলটা হওয়ার পর আমি এখানে এক কাপ দুধ দিয়ে দিচ্ছি। আর দুধটা দেওয়ার পর পরই দেখবেন ক্যারামেলটা কিন্তু জমে যাবে। তো সেক্ষেত্রে কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। তো কিছু সময় জাল করলেই ক্যারামেলটা সুন্দরভাবে গলে যাবে। তো এখানে আমার দুধটা কিন্তু খুব সুন্দরভাবে জাল করা হয়ে গেছে, সুন্দর একটা কালার চলে এসেছে। তো এবার যে চুলার অন্য চুলার মধ্যে যে আমি দুধটাকে জাল করতেছিলাম তো সেই দুধের মধ্যে ক্যারামেল করা দুধটা দিয়ে দিলাম। আর আমি এখানে কিন্তু একবারে মিষ্টিটা অ্যাড করে দিয়েছি, একবারে চিনি দিয়েছি। তো আপনারা যেরকম মিষ্টি খাবেন তো সেই অনুপাতে চিনিটা অ্যাড করে দিবেন। তো এবার দুধটাকে আরও কিছু সময় একটু জাল করে একটু ঘন করে নিব। তো এই যে এই পর্যায়ে কিন্তু দুধটা ঘন করা হয়ে গেছে, আমি এর থেকে আর বেশি জাল করে ঘন করে নিব না। তো আমি এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নিব। তো ঠান্ডা হওয়ার জন্য এটাকে সাইড করে রেখে দিচ্ছি। আর এই যে এখানে হচ্ছে আমি এক পাতিল দই কিনে এনেছিলাম বিছানোর জন্য। এখন এই অবশিষ্ট কিছু দই ছিল তো সেই দইটা রেখেছি। তো এখন এই দইটাকে আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। তো এখানে দুই চামচের মতো দই হবে। তো দইটাকে আমি কেচে কুচে তুলে নিচ্ছি। আর পাতিলের মধ্যে যে দইটুকু থাকবে তো সেটা কিন্তু ওইভাবেই রেখে দিচ্ছি আমি। তো এই যে আমি দইটা তুলে নিয়ে এসেছি। তো এখন এর মধ্যে আমি যে আগে হাফ কাপের মতো দুধ তুলে রেখেছিলাম তো সেই দুধটা দিয়ে দিলাম। দিয়ে এবার এই দইটার সাথে দুধটাকে ভালো করে বিট করে নিব। তো এটাকে একটা বিটারের সাহায্যে একটু সময় দিয়ে ভালোভাবে বিট করে নিচ্ছি যেন দইটা দুধের সাথে ভালোভাবে মিশে যায়। তো এই যেখানে দইটা কিন্তু দুধের সাথে ভালো করে মিশে গেছে। তো আমার বিছনটা তৈরি হয়ে গেছে। আর এদিকে যে দুধটাকে অনবরত নেড়ে চেড়ে ঠান্ডা করতে হবে। আর দুধটাকে এমনি রেখে দিলে কিন্তু দেখা যাবে সর পড়ে যাবে। তো এই জন্য এখানে দুধটাকে নেড়ে চেড়ে ঠান্ডা করতে হবে। তো এখানে দুধটা ঠান্ডা হয়েছে কিনা তো সেটা বোঝার উপায়, যখন দেখবেন আঙুল ডুবিয়ে প্রায় দশ পনেরো সেকেন্ডের মতো রাখতে পারবেন, তার মানে আপনার এই দুধটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। তো এই যেখানে দুধটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আর তবে কিন্তু একবারে পুরোপুরি ঠান্ডা করা যাবে না, হালকা একটু গরম থাকা অবস্থায় এই বিছনটা দিতে হবে। তো বিছনটা দেওয়ার আগে আমি আরেকটু বিছনটাকে একটু নেড়ে চেড়ে দুধ আর দইটাকে মিশিয়ে দিলাম। তো এবার আমি বিছনটা দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। তো আমি পুরো বিছনটা দিয়ে দিলাম। এবার বিটারের সাহায্যে দুধটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে করে মিশালে দেখবেন দুধের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে একটা বাবলের সৃষ্টি হবে। আর সেক্ষেত্রে কিন্তু দুধটা বসালে দইটা বসালে খুব সুন্দর হবে, উপর দিকে বাবলের মতো থাকবে। তো এই যেখানে আমি পাতিলটা নিয়ে আসলাম, মাটির পাতিল নিয়েছি। তো এর উপর থেকে আমি দুধটাকে ঢেলে দিচ্ছি, এতে করে যে এখানে সুন্দরভাবে ফেনার সৃষ্টি হবে। তো যেখানে পুরো দুধটা আমি দিয়ে দিলাম। আর এই এই পাতিলটা কিন্তু এক লিটার এক কেজি দইয়ের পাতিল। তো এই যে আমি দইটা বসিয়ে দিলাম। এখন দইটাকে আমি সেট করব। তো বসানোর জন্য আমি একটা চুলা একটা পাতিল বসিয়ে নিয়েছি। তো সেটাকে আমি দশ মিনিটের মতো প্রিহিট করে নিয়েছিলাম হাই হিটে। তো এখন আমি এর মধ্যে পাতিলের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। স্ট্যান্ড বসিয়ে দইয়ের পাতিলটা দিলাম, এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো এখন এই পাতিলের যে ঢাকনা আছে তো সেই ঢাকনা দিয়ে পাতিলটাকে ঢেকে দিলাম। আর যে পাতিলের যে ছিদ্রটা আছে ঢাকনার, তো সেই ছিদ্রটা আমি বন্ধ করে দিয়েছি। তো এভাবে করে আমি প্রায় তিন থেকে চার ঘন্টার জন্য রেখে দিব। তো এই যে এটা আমি চার ঘন্টা পর ফিরে এসেছি। তো এই যে আমি আপনাদের সামনেই দেখাচ্ছি দইটা হয়েছে কিনা, জমেছে কিনা। তো এই যে ঢাকনাটা সরিয়ে নিলাম। তো দইটা কিন্তু খুব সুন্দরভাবে জমে গেছে। তো এই যে দেখুন দই কিন্তু একটু হাতের মধ্যে আসতেছে না, মানে দইটা কিন্তু জমে গেছে। তো এবার এই দইটাকে আমি ফ্রিজের মধ্যে এক ঘন্টা রেখে দিব। এক ঘন্টা পরে কিন্তু দইটা পুরোপুরি সেট হয়ে যাবে। তো এক ঘন্টা পর ফিরে আসতেছে। তো এই যে এক ঘন্টা পর ফিরে আসলাম, তো দইটা কিন্তু পুরোপুরি সেট হয়ে গেছে। তো দেখুন এই যে আমি ভালো করে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, দই কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়েছে।
একদম পারফেক্ট, আমি যেমন দই চেয়েছিলাম ঠিক সেরকমই হয়েছে। তো এখন আমি আপনাদের একটু কেটে দেখাচ্ছি। তো এই যে দেখুন, একদমই পারফেক্ট মিষ্টি দই হয়ে গেছে।
তো এবার আপনাদের সাথে কিছু টিপস শেয়ার করি। তো যদি টক দই পাততে চান তো সেক্ষেত্রে টক দইয়ের বিছন দিয়ে দইটা পাততে হবে, আর যদি মিষ্টি দই পাততে চান তো সেক্ষেত্রে মিষ্টি দই দিয়ে দইটা পাততে হবে, আর যদি টক মিষ্টি দই পাততে চান তো সেক্ষেত্রে টক দই দিয়ে দইটা পাততে হবে। আর আমার এই রেসিপিটি ফলো করে যদি আপনারা দই বানান তাহলে একদম hundred percent perfect no fail মিষ্টি দই তৈরি করতে পারবেন ঘরে বসে। খেতেও কিন্তু খুবই মজা হয়েছে আলহামদুলিল্লাহ। তাহলে
তো এটা হচ্ছে ইফতারের সময়। তো এই যে আজকে নিজের হাতে তৈরি করা দই দিয়ে ইফতার করব। তো এখানে চিড়াটাকে আগেই মাখিয়ে নিয়েছিলাম, তো চিড়ার মধ্যে দইটা দিয়ে দিলাম। তো দই চিড়া ইফতার আজকে দই চিড়া খাবো নিজের হাতের তৈরি করা দই দিয়ে। আর এছাড়াও ইফতারে আজকে যা যা ছিল সেগুলো হচ্ছে এখানে খেজুর ছিল, আর এটা হচ্ছে ইসবগুলের ভুসি আর তোকমা দিয়ে একটা শরবত বানিয়েছি। আর ইসবগুলের ভুসি আর তোকমা দানা দুটাই কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আর এখানে তরমুজ ছিল, শসা ছিল, পেয়ারা ছিল, আর সাথে এখানে ছোলা বুট ছিল, আর এছাড়াও এখানে আনারস দিয়ে শরবত বানিয়ে নিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ এই ছিল আমাদের আজকের এগারোতম রোজার ইফতার।